আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আজকে আমি অনেক হ্যাপি, কারণ আজকে আমি বেড়াইতে যাইতাছি। তো ফার্স্টে আমি এইখানে অটোতে উঠে নিছি, এবার অটোতে যাইতাছি। আর এটা কোন জায়গা অবশ্যই যারা গৌরনদীর মানুষ আছে তারা অবশ্যই ভালো করে চিনবা। তো যাই হোক, আমি এটা যাইতাছি, আর পাশের দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর ছিল। তো বেড়াইতে যাইতে কার না ভালো লাগে, ছোটোবেলায় যখন নানা বাড়ি যেতাম তখন আরও বেশি ভালো লাগতো, কি যে একটা আনন্দ হইতো সেটা বলে বোঝানো না। তো আমার তো নানাই ছিল না, কারণ আমি আমার নানাকে পাই নাই, আমি দেখি নাই, আমার জন্মের আগেই আমার নানা মারা গেছে। সো নানার আদর কেমন হয় সেটা আমি জানি না, বাট আমি আমার নানিকে পাইছিলাম। তো আমার নানি আমাকে অনেক অনেক আদর করতো, অনেক। তো নানা বাড়ির স্টোরি অন্য একদিন তোমাদের সাথে শেয়ার করবো, যেদিন নানা বাড়ি যাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো আপাতত যেখানে যাইতেছি ওইটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। তো এই তো যাইতেই আসি যাইতে আসি, মনে হইতেছে পথ যেন শেষই হইতেছে না। তো এখানে আমি একটু রং ঢং করতেছিলাম, এটাই আর কিছুই না। তো যাই হোক, তোমরা দেখতে থাকো। আর পাশের সিনারিটা কিন্তু অস্থির অসম, তাই না? তো এই জন্য আমি এটাকে পুরো এটাকে নিয়ে নিচ্ছি, আমার কাছে খুবই ভালো লাগতেছিল। আর এখানে মূলত আজকে আমরা যাইতেছি ধানডোবা। তো হয়তো আপনারা অনেকেই চিনবেন না, এটা হচ্ছে গৌরনদী টর্কি থেকে তারপরে যাইতে হয়। আমরা এখন অটোতে আসছি, অটো থেকে টর্কিতে যাব, তারপর সেখান থেকে আমাদের ভ্যান বা অটো কিছু একটা নিতে হবে, সেখান থেকে আমাদের আমাদের গন্তব্যে পৌঁছে যাবে। তো মূলত আমরা এখন অটোতে আসছি, অটোতে যাইতেছি। মূলত আমার কাছে মানে এই যে অটোতে বসে আছি না, আমি যে যাইতেছি যাইতেছি, এটা আমার কাছে খুবই ভালো লাগে। মনে হয় জানি আমি এরকমই খালি যাইতেই থাকি যাইতেই থাকি। বাট বাসে উঠতে আমার একদম ইচ্ছা করে না, কারণ আমি বাসে উঠলে বমি করি। তো এই জন্য আমার বাস একদমই পছন্দ না। তো বাসের কথা বলতে বলতে দেখেন বাস এসে হাজির। I hate you বাস, তোমাকে আমি ঘৃণা করে, যাও, তোমাকে আমার দরকার নাই। তো যাই হোক, আমি এখন যাইতাছি অটোতে করে, এরপর আমি উঠলাম ভ্যানে। তো ভ্যানে করে এখন যাইতাছি। ভাই, এই রাস্তাটা তো ভালোই ছিল, সুন্দর যাইতেছিলাম যাইতেছিলাম মনের সুখে। বাট তো সামনে যে কি আছে এটা আমি নিজেও ভাবতে পারি নাই। যাই হোক, আমি তো বা সুন্দর যাইতেছিলাম, আমার কাছে খুবই ভালোই লাগতেছিল, রাস্তাটা খুব সুন্দরই ছিল। তো তোমরা একটু পরে দেখলেই বুঝতে পারবা কেন আমি কথাটা বলছি। তো এখানে রাস্তাটা মূলত একদম আঁকা বাঁকা ছিল, বলতে গেলে বলা যায় যে সাপ যেরকম থাকে না, একদম আঁকা বাঁকা হইয়া এই টাইপের, মানে একবার এই দিকে তারপর ওই দিকে তারপর ওই দিকে, মানে পুরাই আঁকা বাঁকা ছিল। তো তোমরা দেখেই তো বুঝতেই পারতেছো যে আমি যেটা বলছি মানে পুরাই আঁকা বাঁকা। তো আমার কাছে গ্রামীণ পরিবেশ খুবই ভালো লাগে, আর এই যে রাস্তাটা দেখতেছেন এটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর মূলত এখানে যদি খুব বাতাস হইতো তাহলে আরো বেশি ভালো লাগতো। তো সামনেই যে পুকুরের উপরে যে বাড়িটা আছে ওইখানে কাকে রাখতে চান, ওইটা বাড়ি না, হয়তো কোনো দোকান বা কিছু ছিল, কিন্তু বাট এটা এখন পরিত্যক্ত আছে। তো রাস্তার সাইডে দেখতেছি পান, ওটাকে কি বলে, পানের, আচ্ছা যাই হোক। তারপরে চলে আসলো সেই কাঙ্ক্ষিত সময়, মানে হাঁটা। তো হাঁটতেইছিলাম হাঁটতেইছিলাম হাঁটতেইছিলাম, মানে রাস্তা শেষ হইতেছিল না। সো আবার ঢং ঢং ঢং, তারপর দেখেন রাস্তা কত বড়, মানে শেষই হইতেছিল না। আর রাস্তা দেখেন, ওইখানে তাও একটু রাস্তা ছিল, হাঁটা যাইতো, বাট এখানে রাস্তাটা দেখেন ভাই, তারা কত কষ্ট করে একবার can you imagine? আমি তো একদিনের জন্য গেছি, বাট তারা প্রত্যেক দিন এখান থেকে বের হয়, আসে, তাদের কতটা কষ্ট হয় একবার ভাবতে পারতেছেন যে এখান থেকে যাওয়া আসা করা কতটা কষ্টকর। আর বৃষ্টি হলে তো কোনো কথাই নাই, এখান থেকে যাওয়া যে তাদের জন্য কতটা কষ্টকর সেটা আসলে দেখেই বুঝতে পারতেছেন। তো যাইতে একটু কষ্ট হইলেও দেখতে খুব ভালো লাগতেছিল, আর আমার কাছে খুবই ভালো লাগতেছিল। আশেপাশের পরিবেশটা আরও বেশি ভালো লাগতেছিল। তো যেতে যতই কষ্ট হোক না কেন আশেপাশের পরিবেশ কিন্তু অনেক সুন্দর ছিল। আপনার মন খারাপ থাকলে আমার মনে হয় এখানে আসলে মন খারাপ আর থাকবে না, মনটা ভালো হয়ে যাবে। তো যাই হোক, আমি মূলত হাঁটতে হাঁটতে আমার কাঙ্ক্ষিত গন্তব্যস্থানে পৌঁছে গেছি। তো নেক্সট ভিডিওতে আমি যা যা করব সবই আপনাদের সাথে শেয়ার করব। আজকে এই পর্যন্তই। তো কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর হ্যাঁ, পুকুরটা দেখে খুবই লোভ লাগতেছিল, মনে হচ্ছে এখনই মাছ ধরি।